নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে রবিবার। কালকে শনিবার দিন সন্ধেবেলায় মানে রাতের দিকে আমরা এসেছি, মানে আমি এসেছি আমার মায়ের বাড়ি। দেখে বুঝতেই পারছো ঘরটা দেখে যেটা আমাদের ঘর নয়, মানে এটা আমার ঘর ছিল আগে। বিয়ের আগে আমি এই ঘরেই থাকতাম, এই যে এই রুমেই থাকতাম। বাট রুমটা এতটা সুন্দর ছিল না, বাবা আবার ঠিকঠাক করেছে। অনেক দিনকার অনেক দিনকার পুরনো ঘর তো, তাই বাবা আবার রং টং করে ঠিকঠাক মতো করেছে আর কি। তো কালকেই আমি ফিরেছি, তো সেই জন্য কালকে ব্লগ আমি শ্যুট করতে পারিনি। এসেছি বুঝতেই পারছো, গাড়িতে অনেক তাড়াহুড়োই এসেছি। আসবো বলে কোনো প্ল্যান ছিল না, হঠাৎই এসেছি। যেহেতু আমাদের এখানে একটা মেলা চলছে, কালকে সরস্বতী পুজো, তো মা বাবা ডেকেছে, তো ঠিক আছে চলো, মা বাবা যখন ডাকছে তো দুদিনের জন্য ঘুরে আসা যেতেই পারে। আর যেহেতু ভাইয়ের পরীক্ষা, এবার ভাই এবার এইচএস দেবে, তাই আমি আগে থেকে আসিনি, তা নাহলে আগে থেকে এসেই থাকতাম কয়েকদিন মেলাতে। তো তোমাদের দাদাকে বলাই বলে যে ঠিক আছে চলো দুদিনের জন্য ঘুরে আসি, তাই এসেছি। চলো এই তো জাস্ট ঘুম থেকে উঠলাম। মাম্মা তোমাদের দাদা অলরেডি উঠে চলে গেছে। এখন কটা বাজে না, এখন ঘড়িতে প্রায় 11:30 মতো বাজে। এই মাত্র আমি উঠলাম। কালকে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, এসেছি ধরো একটা জায়গা থেকে, অনেক তাড়াহুড়ো করি ব্যাগ ট্যাগ গুছিয়ে একদিনের মধ্যেই সঙ্গে সঙ্গে ব্যাগ ট্যাগ গুছিয়ে মানে অনেক তাড়াহুড়োতে এসেছি। তাই কালকে ব্লগ শ্যুট করতে পারিনি। ভেবেছি যে ওখানে যাই, একদম তোমাদের সারপ্রাইজ দেবো যে অন্যভাবে এই কয়েকদিন, মানে এই কয়েকদিন কীভাবে আমি কাটাচ্ছি সেই সমস্ত কিছু তোমরা আমার ব্লগে দেখতে পাবে। চলো এই ঘুম থেকে উঠলাম, বিছানাটা মোটামুটি গুছিয়ে রেখেছি। এবার চলো বিছানাটা একটুখানি ঝেড়ে নিই, তারপর ওপরে যাই। উপরে গিয়ে দেখি মাম্মা কী করছে আর তোমাদের দাদা কী করছে।
শুয়েছিলাম, তাই চলো বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই, দিয়ে একবারে ওপরে যাবো। তার মানে বিছানাটা সেই নিচে নোংরা হয়েই পড়ে থাকবে, আবার ধরো রাতে নিচে শুতে আসতে হবে। আমাদের কি বলতো, মানে বাড়ির মতোই ওপর নিচ করে একটা একটা করে রুম, তো এই জন্য একটু অসুবিধে হয়। তো শীতকাল বলে এখন আমরা নিচেতেই শুচ্ছি। দেখো বিছানাটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের না একটা জিনিস দেখাই, এখানে যে ফটো ফ্রেমটা দেখতে পাচ্ছ, এই ফটো ফ্রেমটা তোমাদের দাদা আমাকে দিয়েছিল। এই যে মাম্মা দেখো তখন কত ছোট, মানে আতুরে হবে হয়তো মাম্মা। তো মাম্মাকে নিয়ে আমি এই ঘরেই ছিলাম, আর পাশে তোমাদের দাদার আর আমার বিয়ের ছবি। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে ভাই আর আমার ছবি। আমি তখন হয়তো 6-7-এ পড়ি, এতটাই রোগা ছিলাম। আর এখানে বেশ কয়েকটা জিনিস সব মা সাজিয়ে গুজিয়ে রেখেছে। আজকে উঠতে না অনেকটা লেট হয়ে গেছে, মা অনেকবার ডেকেছে আমাকে, তাও উঠতে পারিনি। ওপরে এসে দেখছি প্রচণ্ড রোদ ছাদে, আর মায়ের স্নান টান হয়ে গেছে, মা কাপড় চোপড় কেচে সব দড়িতে মিলে দিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা।
আর মাম্মা ওই দেখো, মাম্মার তো খুবই আনন্দ, মামার বাড়ি এসেছে, পড়তে হবে না, স্কুল নেই এখন। মাম্মা তো কি বলবো, এই দেখো কি নিয়েছে বাটি করে চিপস, এখন ওগুলো বসে বসে খাচ্ছে। চলো আমিও স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিই, মায়ের সমস্ত ঘরে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা আর ভাই দেখো বসে বসে কি করছে, ওদের যা কাজ ওই গেম খেলা। আর বাবা দেখছি টিভিতে বাংলা গান চালিয়েছে। চলো গান তো শুনবো, আগে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিই, তারপর ভাত খেয়ে নেবো। আর কিছু খাবো না, যেহেতু উঠতে অনেকটা লেট হয়ে গেছে। মা বললো একদম স্নান করে ভাত খেয়ে নিবি। আমি এই যে একদম স্নান টান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা মা আমাকে কিনে দিয়েছে। তো এখানেই থাকে, এখানে আমার মোটামুটি 4-5টা নাইটি থাকে। তো মা এখানেই কিনে রেখে দেয়, মা বলে এখানে আসবি তখন পরবি। তো আজকে এই নাইটিটা ফার্স্ট ভাঙলাম, কেমন লাগছে বলো? একদম সুতির নাইটি, খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমার না লালের ওপরে নাইটিগুলো খুব দেখতে ভালো লাগে জানো। এই যে দেখো মা গরম গরম ধোঁয়া ওঠা ভাত দিয়ে দিয়েছে, আর মাম্মা কী করছে দেখো। আর ওখানে বাবাও খেতে বসে পড়েছে। দেখি চলো আজকের দুপুরে মেনুতে কী কী আছে। আর বাবা দেখো কত সবজি নিয়ে এসেছে, আমি এসেছি বলে বাঁধাকপি, ফুলকপি, অত কে খাবে বলো, সব বাবা নিয়ে এসে হাজির করেছে। যাই হোক, এখন তো দুদিন আছি, মায়ের কাছে একটুখানি আদর যত্ন পাওয়া যাবে, তাই না বলো? আর সত্যি বলতে কি বলো তো, মা বাবার কাছে এলে না একটা অন্যরকমই লাগে। কিন্তু হ্যাঁ, মাম্মা এখন এত বদমাইশ হয়েছে, খাওয়াতে খাওয়াতে 1-1.5 ঘন্টা টাইম লাগে। সে আমি যে দুটো গরম গরম মায়ের কাছে এসে ভাত খাবো তো সেটা পারবো না। তাই ওকে মুখে এক গাল করে দিচ্ছি আর আমি একটু করে খাচ্ছি, তা নাহলে আমার ভাতটা আর ভাত থাকবে না, সে বাড়ির মতোই ঠান্ডা জুড়িয়ে জল। তাই মা বললো একদম গরম ভাত হয়েছে, খেয়ে নে, তুইও খেয়ে নে, ওকেও খাইয়ে দে। আর সন্ধেবেলায় এই যে আমরা সবাই মিলে রেডি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি জানো? মেলা দেখতে। এই যে দেখো বন্ধুরা, এই সোয়েটারটা আমি নতুন নিয়েছি ফ্লিপকার্ট থেকে, কেমন লাগছে অবশ্যই বলো। সোয়েটার তো পরেছি ঠিকই, কিন্তু যা গরম দেখো, কেউই সোয়েটার পরেনি, তোমাদের দাদা ভাই কেউ সোয়েটার পরেনি, আমি শুধু পরেছি একটা সোয়েট শার্ট। কারণ আরে আমি তো জানতামই না যে এখানে এতটা গরম পড়ে যাবে হুট করে, তাই কোনো টপ বা ড্রেস নিয়ে আসিনি, বেশ কয়েকটা হুডি সোয়েটার এই সমস্তই নিয়ে এসেছি। চলো এবার তোমাদের আমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখায়। কি বলতো, প্রত্যেকবার এই মেলাতে না এলে আমার একদমই ভালো লাগে না, একদম ছোটো থেকে ধরো দেখছি, তাই মানে প্রত্যেক বছর আমাকে একবার করে আসতেই হবে। এবার অবশ্য একটু দেরিতেই এসেছি, যেহেতু ভাইয়ের এক্সাম আছে সামনেই, ভাই এইচএস দেবে, তো এর জন্য। চলো দেখি কি কি কেনাকাটি করা যায়। এখানে প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়, ভীষণ সুন্দর সুন্দর clip, hair band, bag, cup, dish, যা যা আর কি মেলায় পাওয়া যায়। আমাদের এখানকার মেলাটা কিন্তু সত্যি বলতে অনেক বড়।
আর এই যে দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, চলো দেখি মাম্মার জন্য একটা ব্যাগ নেওয়া যায়। আর মাম্মার তো বায়না শেষ নেই, সে মেলা ঢুকে থেকে এটা নেবো ওটা নেবো সে সমানে বায়না করছে। আজকে অবশ্য আমরা সবাই মিলে এসেছি, মা, বাবা, ভাই, মাম্মা আর তার সাথে তোমাদের দাদা। কি বলতো, মেলা ঘুরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু মাম্মা এখন এত বদমাইশ হয়েছে, সে মানে কি বলবো, দোকানের দিকে হাত ধরে টানতে টানতে নিয়ে যাবে। এই দেখো মাম্মার জন্য একটা ছোটো সাইজের এরকম লাল রঙের একটা ব্যাগ দেখছি, তো এই ব্যাগটার দাম বলছে 100 টাকা। সেটা একটুখানি বলে কয়ে দাম দর করছি আর কি, কারণ জানোই তো মেলাতে তো দাম একটু বেশি বলবেই, ও একটুখানি বলে কয়ে আর কি নেওয়া, সে ওর ওটাই পছন্দ ওটাই নেবে। আমি বেশ ঠিক আছে, তো বাবা ওটাই কিনে দিল। চলো এবার দেখি কিছু খাওয়া দাওয়া তো করতে হবে নাকি। আর এখানে না এত সুন্দর সুন্দর পান বিক্রি হয়, তো প্রত্যেক বছর তো পান তো আমি খাই, এবছরও খাবো, তার আগে কিছু তো খাওয়া দাওয়া করতে হবে। আর মা এদিকে দেখছি একটা বেলান চাকি নিয়েছে, তো এরকম ধরনের বেলান চাকিগুলো এখন দেখছি খুব উঠেছে, আমিও ভাবছি একটা নিয়ে যাব বাড়িতে, নিয়ে যাওয়াই মুশকিল আর কি। আর এখানে দেখো বড়ি, পাঁপড় এইসব দোকানও আছে, মানে আচার। তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো, মানে মেলার আচার খেতে ভালোবাসো, আমি কিন্তু অবশ্যই বলো। সত্যি বলতে আমার কিন্তু কুলের আচার আর ওই মিষ্টি মিষ্টি যে মিক্স ফ্রুটের আচার হয় না, সেগুলো খেতে বেশি ভালো লাগে। আর এখন আমি খাচ্ছি হচ্ছে বাদাম চাট, মানে কি বলে ওগুলোকে, বাদাম পকোড়া। হ্যাঁ, বাদাম পকোড়া খেতে এতটাই সুন্দর লাগছে। বাবা বলছে যে দেখ খেয়ে কেমন লাগছে, তাহলে নেবো অল্প। আমি বেশ ঠিক আছে নাও, বাড়ি গিয়ে একটু করে খাওয়া যাবে। আর ওই যে দেখো বড় নাগরদোল্লা, তোমরা কারা কারা আমার মতো নাগরদোলায় চাপতে ভয় পাও, মানে বড় নাগরদোলায় চাপতে ভয় পাও, আমাকে কিন্তু বলো। প্রত্যেক বছর তোমাদের দাদা আমাকে তো জোর করে চাপাবে একবার না একবার, কিন্তু হ্যাঁ আমার চাপতে ভালো লাগে, কিন্তু বাবা বড় নাগরদোলাটা নয়, ওই ব্রেক ড্যান্সে। যাই হোক, একটা না একটা কিছু তো চাপবই। তার আগে চলো একটুখানি ঘুরে ফিরে দেখি মেলাটা। আজকে যেহেতু প্রথমবার এলাম, মেলা হচ্ছে 4 দিন মতো হয়ে গেল, তো আমি এখন দুদিন 3 দিন আছি, মানে সরস্বতী পুজোর দিনগুলো আছি আর কি, তারপর আবার ফিরবো, কারণ সামনেই বললাম না ভাইয়ের এইচএস পরীক্ষা আছে, আর তার সাথে মামারও স্কুল খুলে যাবে, বেশি দিনের জন্য আমি আসিনি, আবার ভাইয়ের এক্সাম শেষ হবে তখন এসে আবার কয়েকদিন থাকবো। এই যে দেখো এখন আমরা নাগরদোলার সামনে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা আর ভাই উঠেছে ওই বড় ইলেকট্রিকটায়। আমি বললাম না আজকে আমি চাপবো না, আজকে তোরাই চাপ, আমি বরঞ্চ এখানে দাঁড়াই, আমি অন্যদিন চাপবো। কি বলবো, মেলা ঘুরতে ঘুরতে অবস্থা আমার খুবই খারাপ, এত পরিমাণে ঘেমে গেছি, কি গরম আর কীরকম ভিড় দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শান্তিনিকেতনের থেকে কোনো অংশে কম নয়, অনেক বড় মেলা। ঘোরাঘুরি তো অনেক হলো, চলো এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। মা বাবাকে বললাম যে বসো তোমরাও কিছু খাও, ওরা বললো না আমরা কিছু খাবো না, বাড়ি গিয়ে একদম ভাত খেয়ে নেবো। বেশ ঠিক আছে তাই হবে, চলো তবে আমরাই খাই। এখানে দেখো তোমাদের দাদা, ভাই, মাম্মার আমি এই চারজন মিলে বসেছি। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছের কাটলেট, আর তার সাথে তোমাদের দাদা নিয়েছে চিংড়ি মাছের কাটলেটই, মাম্মা নিয়েছে চিকেন কাটলেট, আর আমার ভাই নিয়েছে। চলো এবার খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই কয়েকদিন মা বাবার কাছে আছি, সত্যি বলতে এই দিনগুলো যে কীরকমভাবে কেটে যাবে আমি নিজেও জানি না, কিন্তু হ্যাঁ যখনই আসি অনেক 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 ভালো লাগে। কারণ কি বলতো, সেই ঘরে একই কাজকর্ম, কয়েকদিনের জন্য মা বাবার কাছে একটু ছুটি পায়, একটু রেস্ট পায়, এটাই তো, তাই না?